বুড়িয়া বুড়ো হয়েছে, কিন্তু বুড়ার চোখটা তো বুড়ো হয় না। সে সহি কায়দা আনন্দ করতে চায়। বুড়ির কোকোতে হাজি হাড়ি চলো না, মরিতে চাই শরীরের একটা বেল শেষ, চোখ তো ঠিক আছে। বুড়িকে চশমা লাগায় বুড়ির দিকে চায়। কতদিনের প্রেম লক্ষ্মীপুর সরকারি কলেজে তার ওয়াইফের সাথে হয়েছিল, সেই স্মৃতি মাখা দিনগুলো ভেসে আসে বৃষ্টির নুপুর নুপুর শব্দে, টাপুর টুপুর শব্দে, ঠিক কিনা? বুড়িয়া কই রে, কত শাড়ি টাড়ি পরি, কত আর খাটের উপরে উড়ি, কত আর কত ড্যান্স দিয়ে দেওয়া আছে। তুমি তো ষোলো ডিসেম্বরে ক্লাস টেনে পড়বার সময় যে ড্যান্স দিছিলাম, আর অনেক সুন্দর লাগছে, কত ইচ্ছা দেওয়া আছে। বুড়ি কো বেয়াদব, দুইবার রাজ করছে তো দাঁড়ি হাটের মতো হয়ে গেছে কুন্দর। এরকম সিটিং বুড়ি আমাদের এই এলাকা নাই রে। একই বুড়ি ওই হাসনাবাদ বড়জির ঘরের নাতিনের বিয়া, বুড়ি হিয়ানো গায়ে হলুদ অনুষ্ঠানে নাচে, তেরে ইশকম না চমগে তেরি বানা সঙ্গে, আসেনি বুড়ি? জেরা জেরা হিন্দি গান দিই না বুড়ি নাচে। এরকম বুড়ি আমাদের বাংলাদেশে নাই অবশ্য। জেরা জেরা পাস হইয়ানে লাগে জেরা জেরা, নাজুবিল্লাহ কয় না। আমি কলেজে পড়বার সময় গানটা দেখি বেটা, আর বেটা দশ টাকার মনে কষ্ট হয়েছে বেটা, গানটা দারুণই বেটা। রাসুল সাল্লামের উম্মতেরা গানটার সুর করছে দেখো দারুণ লাগছে। আমি কই রে গানটা রাসুল সাল্লামের কদম মোবারকে প্রেজেন্ট করলে কত দারুণ লাগতো। তরুণ মানুষ তরুণ চিন্তা। আমি লিখে দিলাম, হায় মেরে দিল মে লেখা নবী নবী, জিক্র লব ফরখ মেরা নবী নবী, হর নফস কি है ফেদা নবী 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 নবী, হায় মেরে দিল মে লেখা নবী নবী। দেখছি আল্লাহ আমার দিলে শুধু আমার নবীজির নামটা লেখা, শ্বাসে প্রশ্বাসে নবীর নাম বের হয়, আমার ঠোঁটে ঠোঁটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখে দিছে। যা হাচ্ছি আর হিন্দি টিন্দি তো হারি না, মারে দিছি আর কি। হায় মেরে দিল মে লেখা নবী নবী, জিক্র লব ফরহ মেরা। অন্ত কতি আর জেরা জেরাটা লাগা দিলে ঠিকই তুই ড্যান্সটা শুরু করতি, একটু রাসূলের সামনে দে। কারণ গানটা অশ্লীল হলেও সুরের সুরটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা আবিষ্কার করছে, সুরটা ঠিক আছে, একটু পিক আপ দে। হায় মেরে দিল মে লেখা নবী নবী, जिक्र लब फर्क है मेरा नबी नबी, हर नफ्स की है फैदा नबी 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 नबी, তেরে ফর সব মজনু হওয়া নবী নবী। আল্লাহু আকবার।
ओ दिल में नबी का नाम लिखा है, नफ्स मेरा है अल्लाह अल्लाह कर हसीनो यो हसी से सब हसीनो ऊपर कुर्बान है, हर नफ्स की है फदा नबी नबी, जिक्र लब फर है मेरा नबी नबी, हर नफ्स की है फदा नबी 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 नबी, हाय मेरे दिल में लेखा नबी नबी। ओ रब्बुल इज्जत तुमको बुला लो, बुराक फर उठे उम्मत फर जार जार रोए, फैले आसमां फर सब मलाएक, नजर उठा तुम मरहबा मरहबा काहे, मालाए आला अपना बातों से, मालाए आला अपना बातों से, अपना उम्मत को प्रेम कहानी, आशिक माशूक दीदार फिलानी, तुम दीदार को शामिल कर दे, इसलिए दिल को तड़पाने लगे नबी नबी, तुम पर सब मजनू हुआ नबी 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 नबी, हाय मेरे दिल में लिखा नबी नबी, जिक्र लब फर्क है मेरा नबी नबी, हर नफ्स की है फदा नबी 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 नबी, हाय मेरे दिल में लेखा नबी नबी। আমার প্রতিটা নিঃশ্বাস আমার নবীজির কদম মোবারকে কোরবান। আমরা তরুণ জীবন যৌবন গাঙ্গে যখন আমাদেরও প্রেম এসেছিল, আমরা আল্লাহ রসুলকে নিয়ে কল্পনা করতাম, কোনো ভালো কিছু পাইলে আল্লাহ রসুলকে এটা উপহার দিয়ে দিতাম। তোরা সোনা বন্ধুর গান গস, টাইম আছে নি বেটা সোনা বন্ধুর গান গাই বেলা বেটা, আল্লাহ একবার। এরকম তো আস্তে আস্তে বুড়ো হয়ে যায়, তো আগের কথাটি মনে হয় আর কি। এবার তো সারা দুনিয়া লাড়া খাইয়ে লেবো, চিনি ছাড়া দে লাড়া, দেখছো তুই afsari তাইলে এহুরা রাতিডি হুনি হুনি ইড়ি মারে, ইড়ি হে কশ বছর আগের কথা। তখন রাসুল সাল্লামকে নিয়ে স্বপ্ন করতাম, ড্রিম করতাম, আমার রসুলকে প্রেজেন্ট করে দিই। এটাই তো হচ্ছে সাহিত্য, এটাই হচ্ছে সংস্কৃতি, এটাই হচ্ছে কালচার, এটাই হচ্ছে আলমু সাকাফা, ঠিক কিনা? যে যেটা নিয়ে কল্পনা করে সে সুর সঙ্গীত লয় ঝঙ্কার অঙ্কার এভাবে দিয়ে দেয়। কবি আবুল কাজেম আল কায়কোবাদ রহিমাহুল্লাহ তাআলা, আমার মুন্সিগঞ্জের কবি বিক্রমপুরে, আল্লাহ তার কবরকে নূরে মোনাওয়ার করে দাও। কি সুন্দর কথা আজান নিয়ে লিখেছে। কেউ শোনালো মোরে আজানের ধ্বনি, মরমে মরমে সে সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী, কি মধুর আজানের ধ্বনি। উনি আজান নিয়ে গবেষণা করে, আজান নিয়ে কথা আসে, আর কারো কাছে আজানের ব্যবসাধ্বনির মতো লাগে, ঠিক না? হাতে তো মাইয়ালই হতে মাইয়ালই ওঠে খায় মদ, হাতের কাছে ইডেই লাগে ব্যবসাধ্বনির মতো, নাউজুবিল্লাহ। তো এটা বললাম আর কি জুমলায় মোতারাজা, কোন কথা থেকে আসছিলাম? যুবক, জান্নাতের হুর সৌন্দর্যের শেষ নাই। সত্তরটা শাড়ি একসাথে পরবে, হুর শাড়ির ভেতর দিয়ে তার গোশত দেখা যাবে, গোশতের ভেতর যে হাড় তা দেখা যাবে, ওয়ারা মুখা সাকিহা আমি ওয়ারাহিয়া। তারপরে হাড়ের ভেতর যে মজ্জা আছে, গ্লাসের মতো মজ্জাটাও দেখা যাবে। দেন নন কিছু ড্রেস আছে, ড্রেস পরছে সব বোঝা যায়। তো এখন আম্মাজিরা বুড়িয়ার লগে সুন্দর ব্যবহার করবেন, হাসি মুখে কথা বলবেন, ড্রেস আপ করে চলবেন। একটা কিতাবে আমার মুসলিম সমাজটা বিয়াগুলা ভাঙতেছে। ঢাকা শহরে প্রতিদিন প্রায় চার হাজার বিয়া ভাঙে, লক্ষ্মীপুরও ভাঙে, ফরকিয়া জড়িত হয়ে যার, নারী পুরুষ স্বামী স্ত্রী মিলেমিশে চলে না, মায়া মমতা নাই, ঠিক কিনা? মহিলারা সাহায্য করলে ক তোমার চোখ খারাপ, আর স্বর্ণ অলঙ্কার আছে হাজে না, একটু ফরো না, কয় এটি তোলা থইছি, কিতাবের নাম এ তোলা কিতাবে সমাজ নষ্ট করছে। বাড়িতে নির্দেশ দিয়ে দিবেন এটি যাতে তোলা না রায়, এটি এন্ন চোর ডাকাইতে লই যাবে কই বেলে ফরি শেষ করি আল্লাহ, জাকাত তো দেন লাগে স্বর্ণ এটি আছে না, তো ওইটা ডক না চাই কিনলে জাকাতটা ধর, ডক দিয়ে চাইবেন ভাবিরে কইবেন I love you, আঙ্গরে ডকটা দেয়া না, ও হাসপাতাল দেয়া বিয়া বাজ যায়, এক মাস আগে স্বর্ণ আনি রেডি রায়, কিরে কিনলাম আর বাইর বিয়াত আর বোনের বিয়াত এটি আগে বাগে আনি দেখছি জমাই রায়, স্বামীর ডকটা দেয়া না, ঠিক কিনা? এ ভুলটা করবেন না। আর আপনারা এই আম্মাজিরা হাজব্যান্ডদেরকে সুন্দর ব্যবহার করবেন। বিয়াগুলা ভাঙের কেন, ফরকিয়া জিনা কেন হচ্ছে? মা বোনেরা স্বামীর লগে সবচেয়ে বেশি দুর্ব্যবহার করে, কিন্তু ফরকিয়া এ ফোনে ঘন্টাকে ঘন্টা কত সুন্দর করে কথা, ভাইয়া আপনাকে অনেকদিন দেখি না, মধুমাখা হাসি কতদিন দেখি না। আর জামাইয়ের লগে কথা কয় জানি তুই কুত্তা তিনগা কামড় দিছে, এ আজকে মাহফিল করে যাই যদি কোন দুয়ারান খোলো কোনে গেছো এতক্ষণ না হানো ফেলা হোত করি ওঠে, দরজা খুলে দেয় ঠাস করি বাড়ি মারে। আর একই ব্যক্তি যদি হাসনাবাদে তো যদি মেহমান আসে, গেস্ট আসে, খালতো ভাই খালতো দেবর আসে, শাড়িটারে এমনি ধরিয়ে দরজাটা এমনি খুলিয়ে তিন সেকেন্ডে বডি ল্যাঙ্গুয়েজটা কেমন, আসসালামু আলাইকুম ভাই অনেকদিন পর এসেছেন, ঠোঁট দুইজনের দুই দিকে কাজ করছে, চোখের দিকে ঠার করছে, চুলটা লাড়া খাবাইছে, লাড়া খাবে শাড়িটারও একটা এদিক আসেন। এরকম দরকার ছিল স্বামীটারে রিসিভ করার। স্বামীরে সেরে না উষার পাত্তা দেয় না, যেন বহুদিনের দুশ্মনী, ওগার লোক ওগা দেখলে হানো কাপড় লানিয়ে এনে দেয়, কলে গেছে। আর স্বামীরাও কি মানুষের পর্যায়ে আসেনি? স্বামীরাও তো সেরেনার পাত্তা ভরে দেয় না। একটা কথা বললো কত সুন্দর করি কয় না, অন্য বাবির লোকে কত সুন্দর করি কথা কয়, যেন হাতে এই মাত্র কাবা শরীফের বৃত্তি আইছে, ভাবি অনেকদিন তো আপনাকে দেখি না, কেমন আছেন ভাইয়া, কি আসে আছে, কত সুন্দর করে কথা কয়। বুড়িগা হাঁটতে আর পরোটা খায় জসিমের দোয়ানো, বুড়িলে কোনোদিন হেসো করি অজ্ঞ পরোটা আনে না। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে। সবাইকে কাপড় বেছে জুমুরে, আর জসিমের বউ যায় কাপড় কিনতো রমজান উপলক্ষে। সবাইকে সালামটা দিয়ে ভাবির দিকে, ভাবি রমজানের পবিত্রতা রক্ষা করুন, বহুদিন পর এসেছেন ভাবি, যদি একটা দধি খান আমার প্রাণটা শীতল হয়ে যাবে। কারণ আপনারা বলছেন রমজানের পবিত্রতা রক্ষা করুন, ও হ্যাঁ, তবে সবসময় তো আপনাদের পবিত্র থাকা লাগে, রমজানে না পবিত্র থাকবে, আপনি কি পবিত্র? তিন দিন, পাঁচ দিন, সাত দিন, নয় দিন, দশ দিন আপনাদের রেড সিগন্যাল আছে তো ভাবির, don't mind, have some sweet, একটু আপনি মিষ্টিটা খান। ভাবিরে দধি খাবায়, হাতে যেন হাতে সাইতে আছে, এ দধিটা খাওয়ানোর কথা। ফ্যান্টের পকেটে করে আইসক্রিমটা হাইটিয়া দামের আইসক্রিমটা আনিয়ে রাত এগারোটা বাজে আনি, ডার্লিং তোমার জন্য আজকে আফসারি ভাই বলছে যে পলিথিন মোড়াই দিয়ে একটা আইসক্রিম নিয়ে এসেছে, খাও। এই একটা দিনের আইসক্রিমের কারণে অন্তত হেতি এক বছর ভালোবাসা দিত। হেতি আনারও সাইডটা হলাম আমি উপহার দিল, এত কষ্ট করে বাত রান্ধে, কোনোদিন হাতে thank you দেয় না। ক কিতা লারাঞ্চ তেরি, তোর তো তোর কে ইচ্ছা লাগে, তুই কিতা রাঁধছ, গোস্ত মাছ রান্ধে আর ওরা ভালো হয় না। কমার্শাল্লাহ আর ভাবিয়ে তরকারি রাঁধে দে, সবসময় এতে বাবির প্রশংসা। এরকম সিটিং জামাই বর্তমানে আমার মাহফিলে নাই রে। মহিলার কো ফাট আইসে তো অন্তকো ফাট তো এলো অস্তে কস তিলকে যান কিসমতন দিয়ে যা অস্তে কইস। এরকম সিটিং মহিলার স্বামী বর্তমান আমার মাহফিলে নাই রে। তো ফুল পিকে হয় না। তো প্রতিদিন বাবির তরকারির প্রশংসা করেন। এবার বাবি চিন্তা করছে যে বুগুলি কতুর রান্ধি চিংড়ি মাছ দি সুন্দর করে ফাঁকের ঘরে লুকে রেখেছি, গোস্ত মাছ তো সামনে দিছি, ইলিশ মাছ কিতা লাড়াইছ তুই তো চাই রেছি, তোর না আছে ডক না আছে তোর তরকারি রেনি রেছে। চা গেছে বাবি কি রেনছে, কচ্ছা চাই আই ইশারা হালের দুয়ার যাই ওড়নার ইয়ে দি ফেঁয়া লাগিয়া ফেঁসায় বগলিটা হেঁসায় এনে বাবির ঘরে তুই আনি উড়ান দি ঘুরি আই. এবার দিছে ধরেন খান, বাবি আজ যে বগলি নেরেন চার কিচ্ছু রান্ধে নত। এবার খায়, তুই যে গোস্ত রাঁধছ ইলিশ মাছ রাঁধছ বাঁধি আইস দিনই আছে বাবির বগলি কত স্বাদ হয়েছে, কহ উড়ান ঘুরি আইলে বগলিও হাসো স্বাদ হয়ে যায়।
ভাবি যা রাঁধছে কবি দারুণ রাঁধছ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার হায়াতে বরকত দেখ, তাহলে তো মানুষটা খুশি হয়। তোরে একবেলা ভাত রাঁধতে দিলে তুই হারবি নি। এটি তো অন এক জামাইয়ের ঘর করতে আছে তিরিশ বছর এক গ্রাম, আই আর তোরে বিয়া দিলে এক সপ্তাহ বিয়ে আঙ্গ তিন চার নন লাগবো, কে এত ঘর এটার ভিতরে কে থাকবো? ওরে কথা কর না। আর নিজে নিজে হুতি হুতি চিন্তা করি, মা গো ইতিরা আছে তো কত র, এখন আল্লাহ ইতিরা জনমকে জনম থাক, আই মরার ওর থাক, কারণ আর আঙ্গরে বিয়ে কতটি দন লাগতো, কেন তোর মন টিকতো নি? তুই কক্সবাজার যাস এতেরি কত নাসা, অনেকের মন কষ্ট বিয়ে বালা করে নদে। মুরব্বীরা কয় রে জসিম তোর বোগারে কত কক্সবাজার সফর করায় আনসা, কষাটা কইছেন কথা ঠিকই, এডি বনি কক্সবাজারের ইজ্জত সহজাইব। হন এতে যে কিছু কালা সালা বেডকিয়া, এটির ভিতরে রহমত বেশি। আসা তাকরাহু শাইয়ান আইয়াজালাল্লাহু ফীহি খায়রান কাসীরা। আল্লাহ ক বান্দারে, যদিও তোমার একটু অপছন্দ হয় তোমার ওয়াইফেরে, আমি আল্লাহ সেতির ভিতরে রহমত বরকত সব ডালি দিব। সূরা নেসা। তাহলে এই কথাটা কি বুঝলাম? স্ত্রীদের সাথে আমরা সুন্দর ব্যবহার করব, আর স্ত্রীরা আমাদের সাথে ভালো ব্যবহার করবেন, সম্মান করবেন পুরুষদেরকে। ফাদ্দালাল্লাহু বা'দুহুম আলা বা'দ, একের উপরে আল্লাহ অপরের মর্যাদা দিছে। আর তো হাজব্যান্ডের দাম দেন নাই, আল্লাহ বেটারা বেশি মরি যায়, গল্প বয়সে মরি যায়, কি করবো নির্যাতনে নির্যাতনে বেটারা স্টকে মরি যায়, ঠিক কিনা? মুনাজাত ধর আল্লাহ আঙ্গ বেডিডি যাতে আঙ্গ বেড়া করে ইজ্জত দেয়, আমিন। এবার হুন কইতাননি অনেকগুলো কথা চলে গেছে রে, এগুলো একটু আরো একদিন বর্ণনা করে দেব। জান্নাতে যে সহবাস করবি, সহবাসের স্থিতি টাইম কত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হুজুরের শালা হাদিসের রাবি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আদনা আহলিল জান্নাতে মানজিলাতান মাইয়াসআলাহু আলফু খাদিমিন আলা আমালিন লাইসা আলাইহি সাহিবুহু। কয় তোমাদের যে সবচেয়ে নিচু দরে জান্নাতে যাইব তার থাকবো এক হাজার খাদেম, আলা আমালিন লাইসা আলাইহি সাহিবুহু, এরা কাজ করব, তাদের অন্য কোনো কাজ নেই, সাথী নেই। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না রাজুলা মিন আহলিল জান্নাতি লা ইয়াতাজাওয়াজু খামসামিয়াতে হাওরা। আল্লাহ জাল্লা শানু প্রথমে পাঁচশো হুরের সাথে বিয়া দিব জান্নাতি ব্যক্তিরে, তারপর আরবা তালাফি বিক্রিন চার হাজার বাকেরা মহিলার লগে বিয়া দিব, এর হরে কয় হাজার?
নন ম্যাচুয়ার্ড অর্থ করে নিস। এরপর ওয়া সামানিয়াত ওয়া সামানিয়াত আলাফি সাইয়িবিন, মেচুয়ার্ড আট হাজার মহিলা, তাইলে আট আর চাইরে বারো হাজার আরও আছে পাঁচশো। এই বারো হাজার পাঁচশো হুরের সাথে আল্লাহ আপনাকে বিয়া পড়াইব। এখন বলতে পারেন হুজুর অজ্ঞা মহিলা দিয়ে তো কবর যাই কেন এত গুণের সামাল দিও? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আমার উম্মতি ওয়ানিকু কুল্লা ওয়াহিদাতিম মিনহুন্না মিকদারা উমরিহি ফিদ দুনিয়া, প্রত্যেকের সাথে সহবাস করার ব্যবস্থা থাকবে। সহবাসের স্থিতি টাইম দুনিয়াতে যে যত বছর হয়াত পাইছেন একবার সহবাসের স্থিতি টাইম তত বছর থাকবে। দুনিয়াতে এমন কোনো মেডিসিন নাই যে মেডিসিন ড্রিঙ্ক করলে, সেবন করলে এতটুকু সুযোগ পাবেন। আমার নবী কামলিওয়ালা নবী বলছেন, আমার উম্মত আল্লাহ জাল্লা শাহানু তোমাদের এমন কওয়াতুল জামাত দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে নবীজি আরো একটা হাদিস বলেন, ফি শুগুলিন ফাকিহুন, সূরা ইয়াসিনের পঞ্চান্ন নম্বর আয়াত। ও বিশ্বের মানুষেরা, মুসলিম মিল্লা বাংলা ভাষাভাষীর সকল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইয়েরা শোনো, এই আয়াতের ব্যাখ্যা নবীজি বলতেছেন, ক্বালা আউজাইউ, এই যে তারা ব্যস্ত থাকবে, ফাকিউন মানে শুগলুন মানে আড্ডা, মোজামেয়াত, বাসর ঘরে নিজের পার্সোনাল রুমে সহবাসে রত থাকবে। আউজাই এটার অর্থ করতেছেন শুগুলহুম ইফতিদাদুল আবকার, বাকেরা রমণীদের ভার্জিনিটি তারা এ করবে, উপভোগ করবে, ফর্দা ছিঁড়বে। ইফতেজাজ মানে গুগল থেকে ট্রান্সলেশন করে নিয়েন, তারা সর্বপ্রথম ভার্জিনিটির ফর্দা ছিঁড়বে। ওয়াকালা রাজুলুন, এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, ও নবী ও আয়ুবাদেও আহলুল জান্নাতে, জান্নাতে কি এরকম সহবাস করব নি, এরকম প্রেম খেলা চলব কিনা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউতার রাজুলু মিনহুম মিনাল কুওয়াতি ফিল ইয়াউমিল ওয়াহিদে আফদালা মিন সাবঈনা মিনকুম। আল্লাহ জাল্লা শানু তোমাদেরকে সহবাসের এমন শক্তি দিবেন দুনিয়াতে সত্তর জন পুরুষের। আরো এক রেওয়ায়াতে আছে ইউতা কুওয়াতু মিয়াতিন, একশো পুরুষের শক্তি দিব। আফসারি ভাই হাদিসটা কোথায় পাইলেন? তিরমিজি শরীফের হাদিস, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসের রাবি। একটা কথা দুই নম্বর বলার সুযোগ নাই, ক্যামেরা হচ্ছে, আপনি শুধু এতটুকুন লিখলে সুগুল হোম ইফতেজাজুল আবকার, গুগলে শু করব হাদিসটা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। থাইল্যান্ড সিঙ্গাপুর গেলাম, রোডে রোডে জন উত্তেজনার ওষুধ বেচে হেও।
টয় টয় সেক্স টয় দেখি। এটি তো দেশ তোরা এই সমস্ত বেদ দিব্য কথা তো কন লাগে, জমানা হয়ে গেছে গো বেদ দিব্য জমানা, ঠিক নি রে? ওরে কথা কয় না। দেখ হাদিসটা কিভাবে প্রেজেন্ট করলো আল্লাহ রসুল। হুজুরের মতো শর্মিলা লোক এই দুনিয়াতে নাই, সুবহানাল্লাহ। হুজুর তোদেরকে এফতেজাজের মানাটা তো হুরা কইতে পারি না, এটা তুই বাংলা ট্রান্সলেশন গুগল থেকে নিয়ে আদেশ। এফতেজাজ হামজা ফা তা দোয়াদ আলিফ দোয়া, অদাদুন অর্থ কি? আই এনকেতা এনকেতায় আবদাইহিম আবদাইহিন্না। আল্লাহু আকবার। তো প্রিয় বন্ধুরা, তো এখানে পৃথিবীর এমন কোনো মেডিসিন আসেনি। এই যে আঙ্গুবুড়িকা জুমুর যাইলে অনেক সময় দেখবি মাইকে ওষুধ বেচে, বেচেনি বেচেনি বুড়িকা দড়ি তুই কিন্তু তরকারি মূল্য আসলে কান কিন্তু ওষুধের দিকে শর্মে তো কয় না জোয়াইনারা আছে এলা গোরে গাড়ি মুইয়া মাছ কত রে, এ ইসা মাসিগুন কত, যেটা তিনশো টাকা আনা। আসলে বুড়িকার কান কিন্তু কই ইয়ানো ইয়া ওষুধ বেচে দিয়ে ইয়ানো কে বলেছে? তারপরে এ যৌবনত্ব ফিরে পাওয়া যায় না, না একদম বাজে কথা। শুধু আমরা আমরাই আপনাকে হারানো যৌবনত্ব ফিরিয়ে দিয়ে থাকি। জীবন অনেক টাকা, অনেক পয়সা, অনেক জায়গা খরচ করেছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে আজকে আমাদের মাইকের সামনে চলে আসেন। মাত্র তিনটা বোতল যদি একসাথে খেতে পারেন, এই জব্বরের সালসা আপনার জীবন ধন্য হয়ে যাবে, টক বক যুবক আপনি হয়ে যাবেন। বুড়িগান্নে মুখটা আনে ইয়া করে দিয়ে আরো তিন বোতল দেন, মুলাইও না। বাইত খাই সাহেদে বুড়ি হামসাছে করাইস হান হরে খাবা আগে খাই, যৌবন শক্তি টনিক করি কিতা খাও কোন আর বাতের ব্যায়াম তো আসলে এ কথা কয় না। আচ্ছা বুড়িকে তো মন তো আর বুড়ো হয় না, ঠিক নেই? সাদা হার মনে মনে বদদোয়া দেখো ওষুধ বুয়া। তুই যখন জান্নাতে যাবি, একটা গাছ আছে জান্নাতের গেটে, লাহু ওই গাছে লাহা সাকাম, এই ওই গাছের দুইটা এই কাণ্ড, এই দুইটা কাণ্ড থেকে দুইটা শিকড়, একটা শিকড়ে এক ধরনের ঝর্ণা, এই ঝর্ণাতে যদি আপনারা দরিয়া আল্লাহ এক বোতল খাওয়াই দিব, খাওয়াই দিলে আপনার সব রোগ শোক ভালো, আর ফ্যাটের ব্যায়াম সব ভালো, আপনার রুচি বাড়ি যাব। আর একটা ঝর্ণাতে হিয়ন্তু কদুর হাল হালকা আপনার ঝর্ণা দিয়ে স্প্রে করে দিব, ফেরেশতারা কইব ভাই সাহেব এসেছেন, thank you, হাত করে চোখে মুখে ডালি দিবে, স্প্রে করে দিলে পুরো যৌবনত্ব বাড়ি যাব, চুলগুলো স্মার্ট হয়ে যাব, চুলগুলা কাদ্দুনে মনে যেন হেয়ার জেল মারি দিছে, বুড়িকে ধারণ করে চুলটা লড়াইব, পুরো যৌবনত্ব।
ওই দুই ঝর্ণাতে একটা ঝর্ণা তো খাইবো, একটা ঝর্ণাতে স্প্রে করবো আর গোসল করবো। লিল্লাহে তাকবীর। প্রত্যেকটা হাদিস এখানে নোট আছে। আমার খুতবা সম্ভব হইলে খুতবাটা নিয়েন, ছেলের জন্য, নাতির জন্য, ইমাম সাহেবের জন্য। শত বছর এই খুতবাটা থাকবে আপনার মসজিদে। আমি পৌঁছাই দিব আপনাকে কুরিয়ার সার্ভিসে, আজকে আনতে পারি নাই, নিয়েন। এটা কত সুন্দর আটশো বয়ান এভাবে আমি জমা করছি বিশ বছরে। আল্লাহ তুমি কবুল করো। কারণ আমি চলে যাবো যাতে কথাগুলো থেকে যায়। শত শত গ্রন্থ থেকে এগুলো নোট করছি। প্রিয় বন্ধুরা, তো এখন এ যৌবন শক্তি টনিক দিব, একশো পুরুষের শক্তি। নবীকে মিশা কথা কয়? তো নবী যদি হেসা কথা কয় জান্নাতের দিকে আইন লাগবো নি? যে হতে চলেন এই হতে জান্নাত নাই। কোরআনের কাজ করেন, আল্লাহ আল্লাহদের সাথে মিলেমিশে থাকেন, ওলামায়ে হক্কানি রব্বানি পীর মাশায়েখ ইসলামী স্কলার ইসলামিক শায়েকদের সাথে কলিজার সাথে কলিজা লাগান। আসুন আমরা আপনাকে দারুণ এক জান্নাতের দিকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের নবী এই জান্নাতের আমাদেরকে আমন্ত্রণ দিয়ে গেছেন, আমাদেরকে ডিজাইন করে দিয়েছেন। পড়ি আমরা আমিন। তো এখন দেখছেন নি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটার রাবি তিরমিজি শরীফের হাদিস, কষ্ট হয়নি কোনো? হুরদের গান হইব কিভাবে? ওই যে বলছি ফি রওজাতি উহবারুন, সালামু কিনা? সালামুনি না শেষ করবো? কত সময় হয়েছে? ও রে হবে শুরু হয়েছে ওয়াজ বেটা। কইছি না শরীরে না খারাপ, মন ঠিক আছে, চির তরুণ চির যুবক আফসার ইনশাআল্লাহ আমিন কও। তোরা যদি জান্নাতে যাস আমার একটু সাথে করে নিস। সাইস আমার দিকে সিগারেটের ধোঁয়া ছাড়িচ্ছে। আফসারি ভাই তোমার জান্নাতের ওয়াজ শুনি আমরা কারবার খেলা আলাইছি, এখন তুমি দেখি আনে তো ভাই আমাকে একটু নেস না। আল্লাহ আমার শ্রোতাদেরকে তাদের সাথে আমাকে রেখো আল্লাহ, আর আমার যদি ভাগ্য খোলে তাদেরকে আমার সাথে রেখো আল্লাহ। একসাথে জান্নাতে যেতে চাই। আজকে আমার আর্মি সাহেবের কইছি, কই কোথার কাটা কো আর্মি কো আমার আর্মি কো কইছি বাইরে একসাথে জান্নাতে থাই এমনি, খুব মনের মানুষ, মহব্বতের লোক, পড়ি আমিন। হ্যাঁ ও তো কনে গেছে আর কি ভাইয়ে। তো এখন আসেন, এ ইউহবারুন এই কথাটা ছাত্ররা শোনেন, আর আপনাদের শুনতে যদিও কষ্ট হয়, এই টেলিভিশনের মাধ্যমে আজকে রাত হওয়ার আগে আগে দুই কোটি লোকে শুনবে আমাদের ইনশাআল্লাহ, আমিন। এগুলো শুনবে, এদের জন্য আমরা স্লো করে অনুষ্ঠানটা দিচ্ছি। Canada, America, France, Italy, Japan থেকে আমার ভাইয়েরা শুনে, আমার আম্মাজিরা বয়ানগুলো শুনে আমাদেরকে কমেন্টস করে, যদিও চ্যানেলগুলো আমার না, এই জন্য বলছি স্লো করি। দেখেন, আয় বুস্তানুন ওয়াহিয়াল জান্নাহ, রওজাতুন মানে জান্নাত। এই আয়াতটা সূরা রোমের পনেরো নম্বর আয়াত। কত নম্বর? কথা বলার সাথে সাথে কিন্তু সেভ হয়ে যাচ্ছে। পনেরো নম্বর আপনি খুললে পাইবেন, সূরা রোম, ওই ইটালির রোম আর কি। ওয়াকালা ইজা আখাযা ফিস সামায়ে ফালা ইয়াবকা ফিল জান্নাতি শাজারাতুন ইল্লা ওয়া রাদ্দাতু।
ওয়াসালা আবু ওয়াসালা আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজুলুন হাল্লি আহলিল জান্নাতি মিন সিমাইন। কয়ে গানটা যখন শুরু হইব জান্নাতে, প্রত্যেক অনুপরমাণু থেকে জান্নাতের রোমে রোম থেকে গান শুরু হয়ে যাব। এক আরবি বেদুইন সহজ সরল মানুষ কো আবু হুরায়রা, জান্নাতে বুঝি গান বাজনা, সোনা বন্ধুর গান থাকবো, গানের মতো মজা বেটা আর কি আছে দুনিয়াতে না হারাম। ইনশাল্লাহ আমরা সে গান শুনবো মাবুদের জান্নাতে ইনশাল্লাহ, ঠিক কিনা? আল্লাহু আকবার। ক সেখানে কি গান আছে? ওয়াকালা নাম শাজারাতুন আসলুহা মিন জাহাবিন। ক গান আছে, সেখানে একটা গাছ আছে, এ গাছের কাণ্ড হবে, মূল হবে স্বর্ণের, ওয়াকসানুহা মিন ফিদ্দাতিন, ডালপালা হবে রূপার, ওয়া সামারুহা লুলু, ফল ফলাদি হবে লুলু, ওয়া জাবারজাত ওয়াল ইয়াকুতের, ইয়াবাসুল্লাহু রিহান ফায়ুজাওয়িবু বা'দুহা বা'দান ফামা ইয়াসমাউ আহাদুন আহসানা মিনহু। তাফসিরে খাজের তৃতীয় খণ্ডের তিনশো অষ্টআশি নম্বর পৃষ্ঠা। কয়েভাবে আল্লাহ জাল্লাহু শাহানু যখন বাতাস দিব হারমোনিতে, এ বাতাস দিলে গাছটা দোল খাইবে, লক্ষ লক্ষ গাছের এই এ থোকার ফল একটার সাথে একটা লাগায়, একটা লাগাইয়া অশ্রুত পুরুষ সুরাইব। আপনি দেখিয়েন, বুঝার জন্য বলি, একবার ইত্যাদি অনুষ্ঠানে ওমন রমজানের রোজার শেষে গানটা প্রেজেন্ট করছে ইত্যাদি অনুষ্ঠানে, আমি খেয়াল করলাম কয়েকশো বাদ্যযন্ত্র একসাথে দিছে, দেখলাম যে বাজাইতেছে। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, এটার সাথে কয়েকশো বাদক দল বাজাইতেছে। এগুলা তো শিক্ষা, এই হাদিস থেকে এগুলো তারা নিছে। তো ধরেন কেতন হাসিন ও সেহেরা, এই গানটার দিকে খেয়াল, এটা গান আপনাদেরকে গবেষণার জন্য, যারা স্কলার ওদের জন্য এটা বলছি, অন্যরা এগুলো দেখিয়ে না গুনাহ হবে, খবরদার। খেয়াল করছি, বোঝানোর জন্য বলছি। কয়েকশো বাদ্যযন্ত্র, কয়েকশো, একটা গানের সাথে তো আব্দুল আলিম গান গাইছে, দুই তিনটা বাদ্যযন্ত্র সারি গেছে, ঠিক কিনা? এখন আধুনিক বাদ্যযন্ত্র একটা গানের সাথে গানটা যে লয়ে সুরে ধরব, এর বিপরীত অন্য রকমের গানটা বাজাই আনি, সুরটা ধরিয়ে নিয়ে এরপর আনি দে, হ্যাঁ শিল্পীরে তুমি গাও, ঠিক কিনা? ওরে হ্যাঁ, এই হাদিস থেকে নিচে বাদ্যযন্ত্র একটা গানের লিরিকের সাথে লক্ষ লক্ষ বাদ্যযন্ত্র সেট করা যায়। এই মহাগ্রন্থ আল কোরআন থেকে আর এই হাদিস থেকে নিচে তাফসিরে খাজেন থেকে আল্লাহ রসুল বুঝাইতেছেন একটা গাছ লক্ষ লক্ষ শাখা প্রশাখা, থোকা থোকা ফল, আরশের নিচ থেকে, আরেক হাদিসে আছে আরশের নিচ থেকে হারমোনিয়ামের বাতাস ছাড়ি দিব, এই বাতাস ছাড়া কোনো সুর ওঠে না। হারমোনিয়াম দিবেন তাও বাতাস পাম্পিং করতে হইব, হা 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 হা। কি খেলায়? বাতাসে। কি খেলায়? একতারা, তাও টুক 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 টুক, বাতাসে কম্পন। কোথায়? তারপরে হাতা দি বাঁশি বানায়, পু পু পু, বাতাস। কিসে বাঁশি? কি বাতাস। ইলেকট্রনিক্স রোলেক্স যে যন্ত্রগুলো, বাদ্যযন্ত্র, তাও ইলেকট্রনিক্স তরঙ্গ বাতাসের মাধ্যমে। কথা ঠিক কি না? এই যে বর্তমান সায়েন্স শত শত রকমের বাদ্যযন্ত্র বানাইছে, এই হাদিস থেকে অ্যানালাইসিস করছে বাতাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আরশের নিচ থেকে আল্লাহ বাতাস ছাড়িয়ে দিব, এই বাতাসে এক এক ফল থেকে লাগি ফায়াদ্রুস ফায়াদ্রেব, এভাবে বাড়ি লাগি এমন এক সুর লয় আসবে যে সুর এই দুনিয়ার মানুষ কোনোদিন শোনে না। এরপরে দেখেন, তারপরে ওয়ায়ুলাযিজুনা বিসিমাই ওয়া তিবুল আইশিল হানিয়ে, তিব্রে তবারিতে তাফসিরে তবারির এগারোতম খণ্ডের ত্রিশ নম্বর পৃষ্ঠায় ইমাম আবু জাফর, সেটা হলো আর রাজি তাফসির তবারি, তিনি বলছেন এগুলার দ্বারা মানুষ মজা হাসিল করবে। গানেরও তো একটা মজা আছে, দুনিয়াতে এটা জায়েজ নাই। যেভাবে অশ্লীল গানে অন্যরা খারাপ লোকেরা মজা নেয়, আল্লাহ জাল্লা শানুক বান্দা, আমি জান্নাতে তোমাদেরকে গানের মজা স্বাদ আস্বাদন করাবো। আসেন গানের তালে তালে ড্যান্স, সবচেয়ে উন্নত ধরনের গান যে গানে ড্যান্স থাকে। হিন্দি এমন কোনো গান দেখতে ন যে গান শুটিংয়ে ড্যান্স নাই।